স্বাধীন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনৈতিক বয়ান শুধু আজকে শুরু নয়, স্বাধীন সুলতানি শাসনামল থেকে নিয়ে মুঘল শাসনামল থেকে নিয়ে ঢাকা কেন্দ্রিক ইতিহাস, ঐতিহ্য, ব্রিটিশ বিরোধী আন্দোলন, জমিদার বিরোধী আন্দোলন, উনিশশো পাঁচ, উনিশশো এগারো, উনিশশো সাতচল্লিশ, এই সকল ইতিহাসকে যদি আমরা সামনে রাখি তাহলে আমরা দেখতে পাবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতটি ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী, ঢাকা বিরোধী রাজনৈতিকভাবে। যেহেতু উনিশশো পাঁচের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে তিনি এই কবিতাটি লিখেছিলেন, যে বঙ্গভঙ্গটি ছিল মূলত ঢাকা কেন্দ্রিক মুসলমানদের জন্য। সুতরাং আমরা মনে করি যে বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, রাশিয়া, জার্মানি সহ আমাদের দেশেও সংবিধান বহুবার পরিবর্তন হয়েছে। সরকার মহোদয় চাইলে দুই হাজার চব্বিশের পরবর্তী রাষ্ট্রীয় সংস্কারের মধ্যে এই বিষয়টিকে অন্তর্ভুক্ত করে গণভোটের মাধ্যমে জনগণের মতামত যাচাই করেও একটি সঠিক সিদ্ধান্তে উপনীত হোক। দুই হাজার চব্বিশের আন্দোলনেও সবচেয়ে বেশি প্রাসঙ্গিক ছিল আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কবিতা। তো আমাদের কৃষ্টি কালচার এবং সমাজ সভ্যতার সাথে প্রাসঙ্গিক যে কবি, যিনি আমাদের জাতীয় কবি, তার কবিতা থেকেই যদি আমরা একটি কবিতাকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্ধারণ করি তাহলে আমাদের জন্য সেটি বেশি সম্মানজনক, বেশি আশার। এবং আমরা জানি যে আমাদের এই দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে তারা, এবং আমাদের দেশের স্বাধীনতার জন্য যতগুলো আন্দোলন হয়েছে সবগুলোই ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। সুতরাং এটির জন্য যাদের অবদান ছিল না, অথবা যারা এটির জন্য চেষ্টা করে, অথবা যারা বিরোধিতা করেছিল, তাদের সঙ্গীতকে আমরা আমাদের দেশে স্থান দেওয়া হোক বা স্থান দিতে হবে, এটিকে আমরা মনে করি বাঙালি জাতীয়তাবাদের নামে মুসলিম জাতীয়তাবাদ বিরোধী একটি দর্শন, যা মূলত ভারতীয় হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের এক সম্প্রসারিত রূপ। অখণ্ড বাংলার নামে অখণ্ড ভারত প্রতিষ্ঠার একটি সম্প্রসারিত রূপের সাংস্কৃতিক আগ্রাসন হচ্ছে এই জাতীয় সঙ্গীতটি। আশা করি আমরা বুঝতে পেরেছি।